শাবানের পরেই আমরা রমজান মাস পেয়ে যাব। আমরা গত জুমায় রজব মাসে কিছু করণীয় আছে, বর্জনীয় আছে, এগুলো আলোচনা শুনেছিলাম। কিন্তু আলোচনা করতে করতে একটি আমল বলা ছুটে গেছিল। সেই আমলটি হচ্ছে, অর্থাৎ নবীজি যে আমলটি রজব মাস পড়লেই করা শুরু করতেন, সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটি বেশি বেশি পড়তেন। এই দোয়াটির মানে কি, অর্থ কি? আল্লাহুম্মা, হে আল্লাহ, হে আল্লাহ, বারিক লানা ফি রজব ওয়া শাবান, বারিক লানা বরকত দান করেন। কিসের ভিতরে বরকত দান করবেন? আল্লাহ তুমি রজব এবং শাবান মাসে আমাদের হায়াতের মাঝে বরকত দান করে। সুবহানাল্লাহ। ওয়া বাল্লিগনা রমাদান, আর রমজান মাস পর্যন্ত আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নেন। ব্যাস, রজব এবং শাবান মাসে আমাদেরকে বরকত দান করেন, আমাদের হায়াতের ভিতরে বরকত দান করেন। ওয়া বাল্লিগনা, পৌঁছায়া দেন রমাদান, রমজান মাস পর্যন্ত। কারণ আপনার হাবিবের সেই কথাটির অপেক্ষায় আছি, আপনার হাবিবের, আপনার নবীজি, আমাদের নবীজির সেই কথাটির অপেক্ষায় আছি, যে কথাটি নবীজি বলেছেন যে আমার উম্মত রমজান মাস পাইল আর নিজের জীবনের গুনাহ মাফ করায় নিতে পারলো না, তার চেয়ে হতভাগা আর দুনিয়ার জমিনে দ্বিতীয় কেউ নেই। ওই অপেক্ষায় আছি, ওই রমজান মাস কবে পাবো আর আমি সারা জীবন যা গুনাহ করেছি, একটা বছর যা গুনাহ করেছি, জীবনে যত গুনাহ করেছি, ওই সুযোগটা গ্রহণ করে রমজান মাসটা পেয়ে নিজের জীবনের গুনাহকে মাফ করায় নিয়ে আল্লাহ তাআলার কাছে নিষ্পাপ বান্দা হয়ে যাবে। এটা আমাদের প্রত্যেকের মনের আশা আকাঙ্ক্ষা। কথা বলেন ঠিক না ঠিক? এজন্য আমরা এই দোয়াটা বেশি বেশি করব। আল্লাহুম্মা বারিক লানা, বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ব্যাস, ছোট্ট একটি দোয়া, পারবো না ইনশাআল্লাহ। এই দোয়াটি দ্বারা আরো একটা ফায়দা আছে। দেখেন আপনি একটু আমার দিকে তাকান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান।